কারণ মুখ্যমন্ত্রী চোর, মমতা চোর, সবাই জানে। তারা দীঘাতে জলসায় ব্যস্ত, গান হচ্ছে, নাচ হচ্ছে, কোমর দুলছে। আগে আলোচনা করুন পাকিস্তানের রাফেল কখন ঢুকবে। আমি শুভেন্দু অধিকারী এর কোনো মন্তব্য করি না, করব না। মমতা ভাগাও, হিন্দু বাঁচাও, মমতা ভাগাও, বেকার বাঁচাও।
14 জন মারা গেল, 12টা বডি আইডেন্টিফাইড, দুজন এখনো আনআইডেন্টিফাইড। এই যারা অথরিটি রয়েছে, পুলিশ, কর্পোরেশন, সঙ্গে পুরসভা, এরা দায় অস্বীকার করে কি করে? এখানে তো
এরা their only agenda to earn money. কারণ মুখ্যমন্ত্রী চোর, মমতা চোর, সবাই জানে। আর তার লোকেরা চুরি করবে, ভাগ নিবে, এটা স্বাভাবিক। কারণ 100 টাকা তুলে 75 টাকা কালীঘাটে পাঠাতে হয়, ঘোষিত অবস্থান। তাই ফায়ার ব্রিগেড, আবগারি, কর্পোরেশন, পুলিশ সব একসঙ্গে মিলা ভগত যাকে বলে, একসঙ্গে জয়েন্ট ভেঞ্চারে এই অপকর্মগুলো করছে। পশ্চিমবাংলায় অতিথি হয়ে আসা বাইরের রাজ্যের লোকের দেহ যাচ্ছে, ক্ষমার অযোগ্য অপরাধ এই সরকার করেছে। তারা দীঘাতে জলসায় ব্যস্ত, গান হচ্ছে, নাচ হচ্ছে, কোমর দুলছে, ননভেজের ফোয়ারা উঠছে, সঙ্গে জলের লাল নীল জলের ফোয়ারা উঠছে। আর এখানে মানুষকে এই অবস্থায় ফেলা হয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টি রাজ্যের মেন এবং প্রিন্সিপাল অপোজিশন, আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করব। আমি জেলা সভাপতি তমোঘ্ন ঘোষকে পরামর্শ দিয়েছি অবিলম্বে জোড়াসাঁকো থানা ঘেরাও করে বিক্ষোভ দেখাতে, এবং আগামী সপ্তাহে কর্পোরেশনেও বড় ধরনের বিক্ষোভের আয়োজন করতে, সেখানে রাজ্য স্তরের নেতৃত্বকে তারা ডাকলে আমরাও তাদের সঙ্গে শরিক হব এবং বিধায়করাও বা অন্যান্য নেতারাও তাদের সঙ্গে শরিক হয়ে আমরা 2011 থেকে আজ 25 সাল 8টা বড় major fire, hundreds of innocent life loss, এর বিরুদ্ধে আমরা আজ চুপ করে থাকতে পারি না, আমরা প্রতিবাদ চালিয়ে যাব।
শুভেন্দুদা, দীঘাতে দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায় কাছাকাছি এবং দিলীপ ঘোষ দল বিরোধী কথাবার্তা বলছেন।
ওনার কি এখানে আসা উচিত? আপনি কাঁথি থেকে চলে এলেন তো, উনি তো বেশি দূরে নেই, দীঘায় ছিলেন, ওনার চপারও আছে, ওনার কি?
আমি 5:30টায় ঘুম থেকে উঠি, তো
দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়, দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়,
ওনাদের ঘুম থেকে উঠতে দেরি হয়, ওদের অনেক কারণ আছে, 12টার পরে ঘরে।
dilip ghosh মমতা বন্দ্যোপাধ্যায় কাছাকাছি এবং দিলীপ ঘোষ দল বিরোধী কথাবার্তা বলছেন, কি বলবেন?
আমি কোনো মন্তব্য করব না, গতকালই আমার অবস্থান আমি বলেছি, আমি কোনো মন্তব্য করব না, এগুলো আপনাদের কাজ।
আপনারা এগুলো করছেন পশ্চিমবাংলার পীড়িত হিন্দুদের মধ্যে হতাশা তৈরি করার জন্য। মুর্শিদাবাদের জেনোসাইড প্যান্ট খুলে চিহ্নিত করে কাশ্মীরে হিন্দু নিধন, আগে আলোচনা করুন পাকিস্তানের রাফেল কখন ঢুকবে, পাকিস্তানকে গুঁড়া করব কখন। এইসব কথা আপনারা তৃণমূলের প্ল্যান্টেড এইসব প্রচার করেন। আমি শুভেন্দু অধিকারী এর কোনো মন্তব্য করি না, করব না। আমার 11-র আগে শপথ ছিল সিপিএম যাক, যে আসে আসুক, বাংলা বাঁচুক। আজকের বক্তব্য মমতা ভাগাও হিন্দু বাঁচাও, মমতা ভাগাও বেকার বাঁচাও। এর বাইরে কোনো কথা হতে পারে না। লক্ষ্যে আমরা স্থির, আমরা ডান দিক বাম দিক পিছন দিক দেখছি না, সামনে তাকাচ্ছি। 8 মাস পরে পিসিকে হারাবো, ভাইপোকে জেলে ঢোকাবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।